জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ভয়ঙ্কর বিপদ, বিপদের সামনাসামনি যখন আমরা পড়ে যাই বা আপনারা পড়বেন, তখন এই কি কাজ করতে হবে যাতে আমরা ভয়ঙ্কর বিপদ থেকেও মুহূর্তেই রক্ষা পেতে পারি, মুহূর্তেই সব বিপদ কেটে যেতে পারে। এমন কিছু ঘটনা বলবো যে ঘটনাগুলো শুনলে আপনারা আঁতকে উঠবেন যে এত একটা ভয়ঙ্কর ঘটনা থেকেও মানুষ কি করে বেরিয়ে আসতে পারে ঠাকুরের ওপর বিশ্বাস রেখে, ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরের কাজ করে। তো এখানে আচার্যদেব বললেন, ঠাকুরকে ভালোবাসলে কোথা থেকে যে কি হয়ে যায় বোঝাও যায় না। ঠাকুর কিন্তু করিয়ে নেন, ঠাকুর তার মধ্যে দিয়েই সকল কাজ করিয়ে নেন, ঠাকুর সেটা নিজের ইচ্ছাতেই করিয়ে নেন। তাই ঠাকুরকে সব মুহূর্তেই কিন্তু আমাদের ভালোবাসতে হবে। বর্তমান আচার্যদেব বলছেন, সৎ নিয়ে সংলগ্ন থাকলে মানুষের কি হয়? সৎ হয়ে যদি থাকা যায়, সৎ নিয়ে যদি সংলগ্ন থাকা যায়, তাহলে মানুষের কি হয়? তার ইচ্ছাগুলি তখন সেই সতের দ্বারাই পরিচালিত হতে শুরু করে। সেই সতই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হওয়ার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকব তোমার সাথে, আর চাই উৎসর্গ। এই তিনটে কিন্তু অবশ্যই চাই, অঙ্গীকার, সংকল্প আর উৎসর্গ। এই তিনটি থাকলেই কিন্তু সৎ হওয়া যায়। আর সৎই জীবনের দিক নির্দেশ করে। সৎ পথে যদি চলি আর ঠাকুরকে যদি ভালোবাসি, ঠাকুরকে যদি পাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু অবশ্যই পাওয়া যায়। আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে। তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো, তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো। ঠাকুরের ঠাকুর আমার সঙ্গে থাক, এই ভাবটা আমাদের সবসময় চাইতে হবে। ঠাকুর তুমি আমার সঙ্গে থাকো। ঠাকুরকে যদি তেমন করে ডাকা যায়, তেমন করে ভালোবাসা যায়, ঠাকুর কিন্তু সত্যি সত্যিই আমাদের সঙ্গে থাকেন। আর সেটা কিভাবে থাকেন এই ঘটনার মাধ্যমে বুঝতে পারবেন। আমাদের মতোই এক কর্মী দাদার কাহিনী আপনাদের বলি। আমাদের মতোই কিন্তু সেই কর্মী দাদা ছিলেন। তার কাহিনী শুনুন, তাহলে বুঝতে পারবেন কি করে ঠাকুর ভয়ঙ্কর বিপদ থেকেও তাকে রক্ষা করলেন। তিনি কিন্তু হাল ছেড়ে দেননি।
ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোলেন বেরোবেন এমন সময় দেখা গেল তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ, মানে তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত, গর্ভের মধ্যে শিশু উল্টে গেছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও কম। সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয় নেই যে এই রকম জটিল বিপদ সামলাতে পারে। মা এবং শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবে। সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরে কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ এবং আর তার দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা। সকলেই রেগে যাবেন, আমরাও রেগে যাব যদি বাড়ির এমন কোনো পরিস্থিতি হয় যেখানে মৃত্যুর সঙ্গে একজন পাঞ্জা লড়ছে। তার বিপদ দেখেও বাড়ির কেউ যদি এইভাবে বেরিয়ে যেতে চায় তাহলে আমরাও কিন্তু একই রকমভাবে রেগে যাব। সেখানে তার ছেলেরও অবস্থা একই, যে তার স্ত্রী, তার সন্তান মৃত্যুর মুখে আর তার পিতা, তার বাবা চলে যাচ্ছেন দীক্ষা দেওয়ার কাজে। স্ত্রী বিস্ময়ে হতবাক, ঘরের এই পরিস্থিতি আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন। সকলে তো রেগে একদম, কি করে এটা সম্ভব? কোনো কথায় তিনি কর্ণপাত না করে বেরিয়ে পড়লেন। যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ হলো। সন্ধ্যার পর তিনি বাড়ি ফিরলেন। তারপরে কি হলো শুনুন। যখন সন্ধ্যার পর তিনি বাড়ি ফিরলেন তখন বাড়ির পরিবেশটাই একদম আলাদা ছিল। সেখানে যেখানে সেই যে দাদাটি, যে কর্মী দাদাটি দীক্ষা দিতে গিয়েছিলেন তার পুত্রবধূ এবং তার সন্তান, আসন্ন সন্তান বিপদের মুখে ছিল, তারা দুজনেই সুস্থ। আর কিভাবে সুস্থ শুনুন। এরপর তার ছেলে এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। জানা জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন সঠিক দিকে তার দিক দিক পরিবর্তন করেছে, মানে যেখানে উল্টে গিয়েছিল সেই শিশুটি যে ঠিক জায়গায় চলে এসেছিল।
কিভাবে যেন সঠিক দিকে দিক পরিবর্তন করেছে। তার গলার ফাঁস যেটা লেগে গিয়েছিল সেটাও খুলে গেছে। সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে। মা এবং বাচ্চা দুজনেই সুস্থ। তাহলে সেই কর্মী কি করলেন? সৎ আর সংসারের মধ্যে সৎকে নির্বাচন করলেন। তিনি সংসার একদিকে আর তার সৎগুরু তার ঠাকুর একদিকে। তিনি দুটোর মধ্যে তার ঠাকুরকে বেছে নিয়েছিলেন বলেই আজ তার পুত্রবধূ আর তার সন্তান সুস্থ স্বাভাবিকভাবে সেই মাটি তার সন্তানকে সুস্থভাবে প্রসব করেছেন। কথায় বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন আর কুল কিন্তু রক্ষা হয়ে গেল। শ্যামকে যখন তিনি রাখলেন তখন তার কুলও রক্ষা পেয়ে গেল। এটা বারবার হবে, প্রতিবারেই হবে যদি এমনটা আমরা করতে পারি। আমরা সাধারণত নিজের দিকটাই আগে ভাবি, নিজের দিকটাই আগে দেখার চেষ্টা করি, কিন্তু ঠাকুরের উপর যদি এতটা বিশ্বাস, তিনি ভেবেছিলেন যে এখন পরিস্থিতিটা এমন ছিল যে তিনি ভাবলেন হয়তো এখন তো ঠাকুরকেই ডাকতে হবে, তো আমি ঠাকুরেরই কাজ করি। এতে দেখা গেল তিনি ঠাকুরের কাজ করতে বেরিয়ে যাওয়ার পরে তার সব কিছু কিন্তু ঠিক হয়ে গেল, সব কিছু স্বাভাবিক হয়ে গেল। কিছুদিন আগের ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের সাথে যে ঘটনাটি ঘটেছিল আমরা সকলেই জানি। করমণ্ডল এক্সপ্রেস একটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ি একসঙ্গে মুখোমুখি একটা বড় সংঘর্ষ ঘটেছিল। এটা আমরা সকলেরই জানা, খুব বেশি দিন নয়, অল্প কিছুদিনের ঘটনা। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকে হয় আহত নয় নিহত হয়েছেন, প্রত্যেকটি কামরা দুমড়ে মুচড়ে গিয়েছিল, অনেক মানুষ আহত নিহত। কিন্তু সেখানে যে যে কামরায় যতজন গুরুভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন। সেই করমণ্ডল এক্সপ্রেসেও কিন্তু গুরু ভাইরা ছিলেন, যে যে কামরায় তারা ছিলেন সেই সকলে রক্ষা পেয়ে গেল, কারো কিচ্ছু হলো না। সংযোগটা এমনই, ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়, আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু ওই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। কারণ সেই টাইম আমাদের সান্ধ্যকালীন প্রার্থনার টাইম ছিল, যখন করমণ্ডল এক্সপ্রেস আর একটি মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয়, মুখোমুখি একটা সংঘর্ষ হয়, তখন কিন্তু সেই গুরু ভাইরা ঠাকুরের ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন, কারণ তখন ছিল সান্ধ্যকালীন প্রার্থনার টাইম। তাহলে কেবল ওই মুহূর্তের মগ্নতার জোরে তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেল। শুধু সেই সন্ধ্যাকালীন প্রার্থনার মুহূর্ত আর ইষ্টকে চিন্তা করার মাধ্যমে তারা কিন্তু সেই প্রতিকূল পরিস্থিতি থেকে উদ্ধার পেয়ে গেল, যেখানে কেউ নিহত, কেউ আহত, একটা অনেক খারাপ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যখন করমণ্ডল এক্সপ্রেস সংঘর্ষ হয়েছিল মালগাড়ির সঙ্গে। কিন্তু সেই মুহূর্তে কি হলো, সেই গুরু ভাইরা একদম সুস্থ ছিল, যে কয়েকজন গুরু ভাই সেখানে ছিল। এইমাত্র সেই শর্তে সংলগ্ন থাকার কারণ, সেই সংলগ্ন থাকার কারণে তারা বেঁচে গেল। ঠাকুরকে ভালোবাসলে বাঁচার ইচ্ছে বাড়ে, শরীরে চার্জ হয়, শরীরে একটা অন্যরকম চার্জ হয়। আর ঠাকুরকে ভালোবাসলে বাঁচার ইচ্ছেও বাড়ে। একজন গুরু ভাই একশো দুই বছর বয়স, কিন্তু তিনি এখনও চান, সেখানে ঠাকুরকে গিয়ে বলছেন, ঠাকুর আমি আমি ঠাকুরের কাজ করতে চাই। কিন্তু সেই গুরু ভাই একশো দুই বছর বয়স, তা সত্ত্বেও সে চাইছে সে যেন আরও বেঁচে থাকে, সে যেন আরও ঠাকুরকে কাছে পায়, ঠাকুরের কাজ করতে পারে। তাহলে ঠাকুরের ঠাকুরকে ভালোবাসলে, তার কাজ করলে, তাকে শ্রদ্ধা ভক্তি করলে, তার উপর বিশ্বাস রাখলে অনেক এমন ঘটনা থেকেও আমরা বের হয়ে আসতে পারি, যেটা এই ঘটনাগুলোর মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। ভয়ঙ্কর বিপদের সামনাসামনি হয়েও কিন্তু আমরা ফিরে আসতে পারি। এমন কোনো ঘটনা যে ঘটনা থেকে আমরা হয়তো আমাদের মৃত্যু কাছাকাছি এসে যায়, কিন্তু সেখান থেকেও আমরা বেরিয়ে আসতে পারি, শুধু ঠাকুরের চিন্তায় মগ্ন থাকলে, ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরের কাজ করলে। তাই ঠাকুর এখানে বলেছেন, ঠাকুরকে ভালোবাসলে বাঁচার ইচ্ছা বাড়ে, শরীরে চার্জ আসে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্তই। আপনারা সকলে ঠাকুরের কাজ করুন, ঠাকুরকে ভালোবাসুন আর সকলে সুস্থ থাকুন। জয় গুরু।